অবশেষে আপনি আপনার ফোনে মোবাইলে অনলাইন ব্যাংকিং ইউজ করেন বা নগদ, বিকাশ, রকেট এগুলো ইউজ করেন, npsb বা পিটিপির ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক ছিয়ানব্বই ঘন্টা বা চার দিনের মতো নিষেধাজ্ঞা দিয়েছে। এক্ষেত্রে কোনো কোনো ব্যাংকে আপনারা অনলাইনে কোনো প্রকার লেনদেন করতে পারবেন না। আবার নগদ, বিকাশ, রকেট থেকে কোনো কোনো গ্রাহক দশটির বেশি লেনদেন করতে পারবেন না, এমনই কিন্তু প্রতিবেদন জারি করা হয়েছে। ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না, আরও মানুষ যাতে উপকৃত হতে পারে। চলুন জেনে আসি কি কি করতে পারবেন, কি কি করতে পারবেন না এই বিষয়বস্তু। নয় দুই দু হাজার ছাব্বিশ তারিখ রাত বারো ঘটিকা থেকে বারো দুই দু হাজার ছাব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত পূর্ণরূপ ছিয়ানব্বই ঘন্টা নিম্নরূপে নির্ধারণ করা হইল। পি টু পি লেনদেনের ক্ষেত্রে প্রতিটি লেনদেনের সীমাবদ্ধ হবে এক হাজার টাকা ও লেনদেনের সর্বোচ্চ সীমা হবে দশটি এবং মার্চেন্ট পেমেন্ট ইউটিলিটি বিল এটার কোনো সীমাবদ্ধতা দেওয়া হয়নি। মানে এখানে বলতে চাচ্ছে এছাড়া কোনো লেনদেন চালু থাকবে না। বর্ণিত সময়সীমার পর স্বাভাবিক লেনদেন যথারীতি পুনর্বহাল রবে। মানে মানে বলতে চাচ্ছে আপনার লেনদেন আগে যেভাবে করতে পারতেন এ সময়ের পর থেকে সেমভাবে আবারও সেভাবে লেনদেন করতে পারবেন। এই তালিকাটি বাংলাদেশ ব্যাংক থেকে জানিয়েছে আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ।